আসসালামু আলাইকুম। আড়িয়াল খাঁ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি মোশারেফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে প্রায় ছুটি শেষ হয়ে আসলো। খুব অল্প দিনের মধ্যে আবার ইতালির বুকে চলে যাব। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি যে আড়িয়াল খাঁ ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, সে অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ফেসবুক পেজ থেকে দেখবেন, সে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, যে যারা বর্তমানে গ্লোবাল ভিএফএস এ নোলস্তা জমা করেছেন এবং যারা করবেন, আর যারা করেছেন তাদের জন্যই আজকের এই সতর্কমূলক এই ভিডিওটি। কারণ ইদানিং যে বিষয়টি শোনা যাচ্ছে যে গ্লোবাল ভিএফএস এর নাম করে অনেকেই আপনার মোবাইলে ফোন দিয়ে বলবে যে আমি গ্লোবাল ভিএফএস থেকে বলছি, আপনার এই নলস্তাটি জমা করেছেন, আপনার নলস্তায় খুব দ্রুত পাসপোর্টে ভিসা লাগিয়ে দেওয়া হবে। সেটা আপনার ফোন করে আপনাকে যদি ভিডিও কলে আপনাকে আপনার পাসপোর্ট এবং নলস্তার কপিও আপনাকে দেখাবে, দেখিয়ে বলবে যে খুব দ্রুত আপনার পাসপোর্টে এই ভিসা লাগিয়ে দেওয়া হবে। আমাদের এরকম যে কোনো একটা অ্যামাউন্ট তারা দাবি করে, কিন্তু এই নিউজটার কতটা কোনো সত্যতা নেই। কারণ গ্লোবাল ভিএফএস থেকে বাংলাদেশের এমন কোনো দালাল বা এমন কোনো মায়ের পুত নেই যে তারা খুব দ্রুত টাকা দিয়ে আপনাকে খুব তাড়াতাড়ি ভিসা লাগিয়ে দিবে। কারণ যারাই এই কাজটি করতেছে তারা একটা প্রতারক চক্র। এটা একটা নতুন কৌশল ধান্দার, সেটা আবার, কারণ আপনারা জানেন বিগত দিনে বিভিন্ন প্রকার কৌশল অবলম্বন করে আপনাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তাই তারা ব্রেন খাটিয়ে আবার নতুন আরেকটি প্রতারণার পথ বের করছে। কারণ যারাই ইতালি যাওয়ার জন্য নলস্তা জমা করেছেন তারা সকলেই হয়তো পাগল প্রায় যে কত দ্রুত আমার পাসপোর্টে ভিসাটি লাগবে, আমি স্বপ্নের দেশ ইতালিতে যাব। তখন আপনাকে যদি কোনো একটি ব্যক্তি ফোন করে বলে এই যে আপনার পাসপোর্ট, আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সব সহ যদি আপনাকে বলে এবং নলস্তার কপিও যদি আপনাকে দেখায়, তখন আপনি অবশ্যই বিশ্বাস করবেন যে এরা আমার এই তথ্য বা ডকুমেন্টস কোথায় পেল, কারণ আমি তো শুধু গ্লোবাল ভিএফএসই জমা করেছি। সেখান থেকে যদি তা পাইছে, না হলে তারা কোথায় পেল? কিন্তু এই বিষয়টি তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আপনারা হয়তো বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা কোনো ইসের মাধ্যমে যে যখনই জমা করে থাকেন, তখন আপনাদের এই তথ্যটি, অতএব আপনারা অনেক সময় বিভিন্ন লোকের কাছে আপনাদের নুলস্তার কপি চেক করতে পাঠান, আপনাদের পাসপোর্ট পাঠান, সেখান থেকে হোক তারা এই সংগ্রহ করে তারপরে আপনার ইমো থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে বা মেসেঞ্জার থেকে মোবাইল নাম্বার সংগ্রহ করে আপনাকে মেসেঞ্জারে হোক যেখানে হোক আপনাকে ফোন করে। ফোন করার পরে যখনই আপনাকে এই সমস্ত কিছু এভিডেন্স দেখাবে, তখন হয়তো অবশ্যই আপনার বিশ্বাস হবে যে সে এটি কোথায় পেল, যদি সে ভিএফএস গ্লোবালের লোক না হয়। তখনই আপনি টাকা দেওয়ার সাথে সাথেই আপনি এই বিপদে পড়বেন, আপনার টাকাটি মার যাবে। অর্থাৎ সকলেই সাবধান, কারণ যার মাধ্যমে জমা করেছেন তাকে ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। তার মাধ্যমে আপনার ভিসা হবে, এই আত্মবিশ্বাস নিয়ে সকলেই তাদের সাথে যোগাযোগ করবেন। মিথ্যা বিভ্রান্তিমূলক পোস্টে কেউ টাকা পয়সা দিয়ে নতুন করে হয়রানি হবেন না। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।